৯ অক্টোবর ২০২৫ ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, উপদেষ্টাদের ক্ষমতা দীর্ঘমেয়াদী করার অপচেষ্টার পরিণতি, সেফ এক্সিট বিতর্ক। ভিডিও বার্তা দিতে রাজি না হলে পুশ করা হয় ইনজেকশন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসিফ মাহমুদের সাক্ষ্য। ২০ জিম্মির বিনিময়ে মুক্তি পাবে ১৯৫০ ফিলিস্তিনি, শান্তি চুক্তিতে সম্মত হামাস ও ইসরায়েল। ১৫ অক্টোবর জুলাই জাতীয় সনদ স্বাক্ষর। বিশ্বব্যাপী শান্তি রক্ষা মিশনে বাহিনী হ্রাসের সিদ্ধান্ত। জমজমাট প্রচারে উৎসবের আমেজ চাকসু নির্বাচন। নোবেল শান্তি পুরস্কার আজ ট্রাম্পের আশা পূরণ নাকি হৃদয়ভঙ্গ? যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ১৫ অক্টোবর জুলাই সনদে স্বাক্ষর, কবে গণভোট জানাবে সরকার। ব্যালটে থাকবে দুই প্রশ্ন, ঐকমত্যের বিষয় এবং নোট অব ডিসেন্ট। রোববার সুপারিশ জমা দিতে পারে ঐকমত্য কমিশন। সংসদের দক্ষিণ প্লাজায় স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা। গণভোটের সম্ভাব্য প্রস্তুতি খতিয়ে দেখছে ইসি। মূল ভূমিকায় আইনশৃঙ্খলা বাহিনীর ৬টি ইউনিট। গুম সংক্রান্ত কমিশনের তথ্যচিত্র। অভিযুক্ত অনেক কর্মকর্তা এখনো চাকরিতে বহাল। গুম কমিশনে জমা পড়া ১৮০০ অভিযোগের মধ্যে ২৫০টির অকাট্য প্রমাণ মিলেছে। ৫ আগস্টের পরই অধিকাংশ আলামত ধ্বংস করা হয়। দেশে মানসিক রোগী ৩ কোটি, চিকিৎসার বাইরে ৯০%। গাজার আকাশে শান্তির সূর্য, ঘরে ঘরে উল্লাস, যুদ্ধবিরতিতে সম্মত হামাস ইসরায়েল। শাপলা না দেওয়ার সিদ্ধান্ত জানাল ইসি। ঋণের সুদ এক অঙ্কে নামানোর দাবি। রাজধানীতে সোনার দোকানে দুর্ধর্ষ চুরি, ৫০০ ভরি স্বর্ণ লুট। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বাস্তবায়নের উপায় দেখে সিদ্ধান্ত নেবে দলগুলো। ৫ ব্যাংক একীভূত হচ্ছে, দায়িত্ব নিল সরকার। সন্ত্রাসবিরোধী আইনের মাধ্যমে নতুন করে দমন পীড়ন চলছে। গাজায় যুদ্ধবিরতিতে রাজি দুই পক্ষ। শহীদুল আলম সহ আটক ব্যক্তিদের কারাগারে রেখেছে ইসরায়েল। গানে গানে প্রচার, আরও ৩ প্যানেলের ইশতেহার। নারীবান্ধব ক্যাম্পাসকে গুরুত্ব দিয়ে বামপন্থী প্যানেলের ইশতেহার রাকসু নির্বাচন। The daily observer তাদের ফার্স্ট পেজে খবর করেছে, BNP seeks comeback while Jamaat expands outreach in Sherpur.
Afghan Taliban foreign minister begins first India visit. Interim government okays merger of five Sharia banks. Israel Hamas sign Gaza ceasefire hostage deal. Upper house fear to be impractical. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Gaza ceasefire begins, Israel says as thousands return to the north. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, hostage release aid search in works. এই ছিল আজকে এই পত্রিকার শিরোনাম।